চন্দ্রবোড়া তো তোকেও কামড়েছিল।
আমাকেও কামড়েছিল।
এটা কি ঘটেছিল, ঘটনাটা কি ঘটেছিল?
দু হাজার চব্বিশের টেন্থ মে, তো দুপুরবেলায় একটা কল আসছিল।
হুম
আমার খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না, আমাদের অন্য কোনো একটা প্রোগ্রাম ছিল, আমার কোথাও একটা যাওয়ার ছিল।
হুম
তো আমি, আমাদের এলাকাতে অনেক রেস্কিউয়ার রয়েছে অলরেডি, আমার আগে থেকেই অনেকে রয়েছে।
হুম হুম
তো আমি অনেকের নাম্বার আমি তাকে দিয়ে দিয়েছিলাম, ফরেস্ট অফিসারও নাম্বার দিয়ে দিয়েছিলাম, সব নাম্বার আমি দিয়ে দিয়েছিলাম যে আপনি যোগাযোগ করে নিন।
হুম
তো অ্যাজ ইউজুয়াল কাউকে পাইনি। তো এবার তারা খুব অসহায় হয়ে আমাকে বারবার ফোন করছিল।
হুম
হ্যাঁ ঠিক আছে, তো চলে গেলাম রেস্কিউ করতে।
হুম
রেস্কিউ হয়েও গেছিলো, সাপটাকে সুন্দরভাবে রেস্কিউ করে নিয়েছি।
হুম
সমস্ত সাপকেই আমরা একটা কালো কটন ব্যাগের মধ্যে নিই, যাতে ওর ব্রিদিংয়ে কোনো প্রবলেম না হয়। তো ব্যাগের মধ্যে নেওয়াও হয়ে গেছে, ব্যাগের মুখ বন্ধ হয়ে গেছে, এভরিথিং is okay, মানে পুরো রেস্কিউ কমপ্লিট, আমার ভিডিও শ্যুটও কমপ্লিট।
হুম
তারপর সেই ব্যাগটা যখন আমার যে পিট ব্যাগ আছে সেই পিট ব্যাগের মধ্যে ঢোকাচ্ছিলাম, একজনকে নাম্বার, একজন নাম্বার জিজ্ঞাসা করছিল, এইট ওয়ান ডাবল জিরো অবধি বলতেও পেরেছি। দিয়ে সেই টাইমে চেনটা কিছু একটা গন্ডগোল করছিল বা কিছু একটা হয়েছিল, আমার এক্স্যাক্টলি সেই টাইমটা আমার সত্যিই মনে নেই যে কি হয়েছিল। ব্যাগের চেনটাই হয়তো গন্ডগোল করছিল, কিছু একটা ঠিক মতো লাগছিল না।
হুম হুম
তো সেই টাইমে কি হয়েছে, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে ও ব্যাগের ভেতর থেকেই আমার আঙুলটাই বাইট করে দিয়েছে, এই লেফট থাম্ব।
কোন আঙুলটা বাইট করেছিল? দেখা ভালো করে ক্যামেরায় দেখা। হ্যাঁ।
তো এই যে একটা গ্যাটিস, হ্যাঁ, এইটা এই এখানে বাইটটা হয়, একটাই দাঁত ঢুকেছিল, একটা দাঁত ঢুকতে পেরেছিল, এবং দুটো দাঁত ঢুকলে জানি না আমার কি অবস্থা হতো।
হুম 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 একটা দাঁত ঢুকেছে, লাকিলি। হ্যাঁ। হুম।
তো সেই জায়গা থেকে মনে হলো যেন পুরো আঙুলটা আমার ফেটে যাবে। Eight one double zero.